গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না। আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন।
এই প্রোগ্রামে বাকশালীদের হামলা হয়েছে। আসল সমাবেশ শুরু হওয়ার আগেই হামলা কিন্তু হয়েছে। সমাবেশ তখনও শুরুই হয়নি, ওরা পৌঁছায়নি। সমাবেশের পরেও সেখানে হামলা হয়েছে। সেই সমাবেশে হাসনাত আবদুল্লাহ স্লোগান দিছে মুজিববাদ মুর্দাবাদ। শুনেন, এনসিপি যাইতেছে গোপালগঞ্জ শহরে আর বাকশালীরা টুঙ্গিপাড়া পাহারা দেয়। আরে বেকুব, টুঙ্গিপাড়ার দায়িত্ব তো আমার। লোহা না গরম হইলে হাতুড়ি দিয়ে লোহায় বাড়ি দিয়ে লাভ আছে কোনো? বাকশালীদের ঔদ্ধত্য আর জনগণের ঘৃণা সেই পর্যায়ে পৌঁছাইলে টুঙ্গিপাড়া জয় বাংলা হয়ে যাবে, কেউ ঠেকাইতে পারবে না। টুঙ্গিপাড়া বাঁচানির একমাত্র রাস্তা হইতেছে বাকশালীদের জাতির কাছে ক্ষমা চাওয়া, নয়তো অপেক্ষা করা লোহা গরম হওয়ার। পিনাকির শপথ মিস হয় না। যা কইছি করে দেখাবো ইনশাল্লাহ।
গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির কর্মসূচিতে হামলার ঘটনাকে মানবাধিকারের লজ্জাজনক লঙ্ঘন হিসেবে অভিহিত করেছে অন্তর্বর্তী সরকার। গতকাল অন্তর্বর্তী সরকারের এক বিবৃতিতে বলা হয়, এ জঘন্য হামলায় জড়িত কেউই শাস্তির বাহিরে থাকবে না, যা কিনা নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা করেছেন বলে অভিযোগ উঠেছে। সুপ্রিয় দর্শক, গোপালীরা কি তাহলে বেশি বাড়াবাড়ি করে নিজেদের বিপদ নিজেরা ডেকে আনছে? আপনি কি টুঙ্গিপাড়া গুঁড়িয়ে দেওয়াটা সমর্থন করেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। সেই সাথে ভিডিওটি লাইক ও শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
দর্শক, এই এনসিপি নেতাকর্মীদের উপর যারা হামলা করেছেন এবং তাদের গাড়ি যারা ভাঙচুর করেছেন, এই হামলায় যারা জড়িত তাদেরকে যেন অতি সত্বর গ্রেফতার করা হয় এবং আইনের আওতায় এনে তাদেরকে যেন সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়। এটা সর্বস্তরের জনগণের দাবি এবং সর্বস্তরের জনগণ তাদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং পিনাকী ভট্টাচার্য তিনি এই হামলাকারীদের তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং তিনি বলেন, যারা এনসিপি নেতাকর্মীদের উপর হামলা করেছেন তারা যদি এনসিপি নেতাকর্মীদের কাছে ক্ষমা না চায়, মাফ না চায়, তাহলে এমন একটা সময় আসবে যে গোপালগঞ্জের নাম নিশানাই মুছে ফেলা হবে। এবং শুধু তাই নয়, আওয়ামী লীগের শেষ সম্বলটুকু, শেষ স্মৃতিটুকু, অর্থাৎ শেখ মুজিবুর মাজার, সেটাকে ভেঙে চুরে গুড়িয়ে দেওয়া হবে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি এই পিনাকী ভট্টাচার্য এই হামলাকারীদের কি কি ভয়ঙ্কর তথ্য ফাঁস করলেন সেটা দেখবো। ধৈর্য ধরে একটা লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আওয়ামী লীগ আসলে কি, বাকশাল আসলে কি? একটা নিষিদ্ধ ঘোষিত সংগঠন যারা 16 বছর ধরে রাষ্ট্রকে দখল করে রাখা আয়নাঘর আর গুমখুনের রাষ্ট্র বানাইছিল। এক বছর হয় নাই হাজার হাজার ছাত্ররে মারলো পাখির মতো গুলি কইরা। আর এই ছাত্রলীগ আওয়ামী লীগ নিজেরা অস্ত্র হাতে হাসিনা পুলিশের সাথে নামিছিল। তাদের মধ্যে যারা পলাইছে তারা তো পলাইছেই, আর বাকিগুলা গোপালগঞ্জে যায় ঢুকিছে। রাজনৈতিক নেতাদের জন্মস্থানে সেই দলের একটা প্রভাব থাকে দীর্ঘদিন।
এটা স্বাভাবিক। গোপালগঞ্জেও আওয়ামী লীগের প্রভাব থাকবে, আওয়ামী মনোভাবাপন্ন মানুষ থাকবে, কিন্তু একটা রাজনৈতিক দলের শান্তিপূর্ণ কর্মসূচি করতে দেবে না। প্রাইভেট বাহিনী দিয়ে অস্ত্র হাতে সমাবেশ শুরুর আগেই সমাবেশ স্থল ভাঙবে, এটা কি মগের মুল্লুক? কেন বিএনপিকে তো গত ফেব্রুয়ারিতে সমাবেশ করতে বাধা দেয় নাই? আমরা তো কথা বলার সভা সমাবেশের স্বাধীনতা চাইছি, রাজনীতির স্বাধীনতা চাইছি, হাসিনা এটা করতে দেয়নি। তো গোপালগঞ্জে কি এখনো হাসিনার শাসন চলে? বিএনপি ওখানে করতে পারলে এনসিপি কেন করতে পারবে না? মানে গোপালগঞ্জের আওয়ামী লীগের সাথে কি এমন প্রেম বিএনপির যে তারা সমাবেশ করতে পারবে, আর কি এমন শত্রুতা এনসিপির যে তারা যাইতেই পারবে না? বিএনপি কি হাসিনার বিরুদ্ধে লড়াই করে নাই? এই বিএনপি যখন 2024-এর 14 সেপ্টেম্বরে প্রোগ্রাম করতে যাইতেছিল, তখন গাড়ি বহরে হামলা করে 3 জন বিএনপির নেতাকর্মীকে মাইরা ফেলাইছিল এই গোপালগঞ্জের বাকশালীরা। আর আজকা বিএনপির কর্মীরা উল্লাস করিচ্ছে আওয়ামী লীগের মতোই যে এনসিপি মার খাইছে, দাওয়া খাইছে, উল্লাস করিচ্ছে। হ্যাঁ, কি বেকুবের বেকুব রে। তো বিএনপি পরে প্রোগ্রাম করলো যখন, তখন কোনো খুনোখুনি হইল না কেন? কোনো অ্যারেঞ্জমেন্ট হয়েছিল নিশ্চয়ই। তো যখন পরে বিএনপি প্রোগ্রাম করতে গেল তখন কেন আওয়ামী লীগ ট্রিগার্ড হইল না? কেন ডাক্তার জাহিদ ট্রিগার্ড হইল না? কেন কচু খেতে ট্রিগার্ড হইল না? কেন আগে থেকে আওয়ামী লীগের চ্যালেঞ্জ ছুড়ে দিতে থাকলো? প্রশ্নটা এখানেই। তার মানে বিএনপির সাথে গোপালগঞ্জ আওয়ামী লীগের এই মুহূর্তে কোনো কনফ্লিক্ট নাই। কনফ্লিক্ট আছে এনসিপির সাথে, তার মানে এনসিপি সেই শক্তি যা হাসিনাকে উৎখাত করছে, তারে ঠেকাইতে হবে। বিএনপির সাথে আর কোনো শত্রুতা নাই।
একটি নতুন রাজনৈতিক দল সংগঠিত করেছে, যাদের এখনো রেজিস্ট্রেশন নাই। তারা অনেক আবেগ তাড়িত হয়ে অপরিকল্পিতভাবে এমন সব রাজনৈতিক কর্মসূচি দিচ্ছে, সেই রাজনৈতিক কর্মসূচির কারণে নির্বাচনকে বিলম্বিত করার জন্য যারা চেষ্টা করছে তারা যেন আশ্রয় প্রশ্রয় না পায়।
আওয়াজ তুলছে গোপালগঞ্জের ছাত্ররা ঢুকতে পারবে না, ঢুকলেও বাইরে হতে পারবে না। এইটা ছিল মিথ। এই মিথ চুরমার হয়ে গেছে। রাজনৈতিক দলের কর্মসূচিকে নিরাপত্তা দেওয়া পুলিশের কর্তব্য, আর্মির কর্তব্য। এনসিপি মারপিট করতে যায় নাই, সভা করতে গেছে, রাজনৈতিক সভা। এনসিপির হাতে অস্ত্র ছিল না, আমরা সবাই দেখছি, তারা খালি হাতে গেছে। পুলিশ আর্মি নিরাপত্তা দিচ্ছে, তাদের পেশাগত কাজ করছে। পুলিশ আর্মি এই কাজটা করছে রক্তপাতহীনভাবে, কোনো প্রাণ ঝরে নাই যতক্ষণ পর্যন্ত এনসিপির নেতারা ছিল। এটাই বিজয়, হাসিনার জামানাকে অতিক্রম করে যাওয়ার বিজয়। এই বিজয় এলো বর্ষা বিপ্লবের নায়কদের হাত ধরে। গোপালগঞ্জে মুজিব বিরোধী সমাবেশ করতে যাওয়া যায়, নিরাপদে ফিরেও আসা যায়, কোনো প্রাণঘাতী সংঘাত ছাড়াই। তারা তাদের কর্মসূচি শেষ করে ফেরত আসছে। এই ঘটনার রাজনৈতিক মূল্য অনেক। এইগুলাই ছোট ছোট বিজয়। আর গোপালগঞ্জের জনগণ নামে নাই, নাম ছিল বাকশালী গুন্ডারা। ওরা মরণপণ লড়াই করতে পারে না, সেটাও তো দেখলেন। এখন বলবেন কই চারজন তো মারা গেছে। হ্যাঁ, মারা গেছে, কারণ তারা এনসিপির নেতারা ফিরে আসার পরে নানা জায়গায় হামলা শুরু করেছিল, বোমা, আগ্নেয়াস্ত্র নিয়ে, এমনকি জেলখানা আক্রমণ করেছে। ক্যাজুয়ালিটি হয়েছে তারা ফিরে আসার পরে। আরো অনেককে চিনবার পারলাম এই সুযোগে, যেমন ধরেন বাংলাদেশের মিডিয়াগুলা, যেমন প্রথম আলো, জাউরার জাউরা, ও বলছে যে কিছু লোক এসে হামলা চালাইছে।
এই লোকের পরিচয় তারা জানে না। মতি মাহফুজকে এমনি আমি থাপড়াইতে চাই, জাউরার জাউরার জীবন না ভালো হবে না। এখন আবার কচু খেতে।
দর্শক, কে বা কারা কাদের আদেশে কাদের ইন্ধনে এই ধরনের একটা অঘটন সংগঠিত হয়েছে, এনসিপি নেতাকর্মীদের উপরে যারা হামলা করেছেন, ভাঙচুর করেছেন, তারা হয়তো কারো একটা আদেশে এই ধরনের অন্যায় অপরাধগুলো কাজ করেছে। প্রশাসন ইতিমধ্যে মাঠে নেমেছেন, যারা এই ধরনের কাজ করেছেন, যারা হামলা করেছেন, তাদের প্রত্যেককে খুঁজে খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে এবং সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে, যাতে করে ভবিষ্যতে আর কখনো এই ধরনের কোনো অন্যায় অপরাধমূলক কাজ তারা করতে না পারে। দর্শক, যেখানে বিএনপি নেতারা সমাবেশ করেছেন সেখানে এনসিপি নেতাকর্মীরা সমাবেশ করতে পারেন, এটাই স্বাভাবিক। এবং এখানে অন্যায় অঘটন ঘটলে প্রশাসন এসে তাদেরকে উদ্ধার করবে, পরিস্থিতি স্বাভাবিক করবে, এটাই স্বাভাবিক। এ নিয়ে অনেক মতবিরোধ দেখা দিয়েছে যে তারা পক্ষ নিয়ে সেনাবাহিনীরা, মিডিয়ার লোকেরা তারা পক্ষপাতিত্ব করেন। আসলে এখানে এনসিপি নেতাকর্মীরা তারা কিন্তু অস্ত্রশস্ত্র নিয়ে এবং তারা কিন্তু এই হামলায় শিকার হবে এরকম কোনো প্রস্তুতি তাদের মধ্যে ছিল না। এবং তারা আসলে বুক ফুলিয়ে কলিজা নিয়ে তারা এমন একটা জায়গায় গেছেন যেখানে কিন্তু আওয়ামী লীগের সূচনা হয়েছিল, এবং সেইখানে গিয়ে তারা যে স্লোগান দিয়েছে যে মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, তাদের কলিজা আছে বলেই তারা এই সমস্ত জায়গায় গিয়ে এ ধরনের স্লোগান দিতে পারে। যারা এদেরকে হামলা করেছেন, গাড়ি ভাঙচুর করেছেন, এদেরকে যেন আইনের আওতায় এনে উচ্চ শাস্তি দেওয়া হয়। দর্শক, আজ এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।